নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সিংহ অর্থাৎ leo, রাশিচক্রের পঞ্চমতম রাশি সিংহ, রবি প্রভাবিত রাশি। রবি ছাড়াও শুক্রের প্রভাব, কেতুর প্রভাব এই রাশিটির মধ্যে প্রচুর পরিমাণে থাকে। আজকে একটা অত্যন্ত উল্লেখযোগ্য গ্রহ সংযোগ নিয়ে আলোচনা করব। দেখুন, রাশিচক্র সতত পরিবর্তনশীল। আজকে যে পজিশনে থাকবে প্ল্যানেটরা একদম স্বাভাবিক, কালকে হয়তো তার কিছু কিছু পরিবর্তন হবে, বাট 15 দিন 20 দিন এক মাস পর একটা মেজর পরিবর্তন আমরা প্রায়শই দেখতে পাই। আর পরিবর্তন হয় বলেই ইভেন কয়েক মিনিটের ব্যবধানেও অনেক রকম পরিবর্তন আমরা দেখি। তবে এত মাইনর ইভেন্ট নিয়ে ইউজুয়ালি আলোচনা করা হয় না, মেজর ইভেন্টগুলো নিয়ে আমরা চেষ্টা করি আলোচনা করার। মঙ্গল বর্তমানে তুলাতে আছেন। আগামী 27শে অক্টোবর 2025 মঙ্গল প্রবেশ করবে রাশি বৃশ্চিকে। বৃশ্চিক আপনার চতুর্থ রাশি এবং মঙ্গল আপনার ভাগ্যপতি গ্রহ। একটা কথা মাথায় রাখবেন, এখানে মঙ্গল কিন্তু রাজযোগকারী গ্রহ হলো। কিভাবে হলো? একে তো স্বক্ষেত্রস্থ, দ্বিতীয়ত কোণাধিপতি কেন্দ্রে অবস্থান করছে, তার মানে এটি একটি রাজযোগকে রিপ্রেজেন্ট করে। আর এর ইম্প্যাক্ট আপনার জন্য অত্যন্ত বেশি। এর ইম্প্যাক্ট আপনার জীবনচক্রকে দারুণ ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। এর ইম্প্যাক্ট আপনার সাকসেস রেটকে বৃদ্ধিপ্রাপ্ত করে। এই ইম্প্যাক্টের ফলে আপনার পারিবারিক জীবনের পজিটিভিটি আসবেই, আসতে বাধ্য। এই ইম্প্যাক্টে আপনার পারিবারিক, আমি সাংসারিক কথা বলিনি, আমি পারিবারিক কথা বলছি। এই ইম্প্যাক্টে আপনার পরিবার কেন্দ্রিক বিভিন্ন রকম ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই ইম্প্যাক্টে আপনার পরিবার, আপনার বাড়ি বা গৃহ, গৃহ নির্মাণ ইত্যাদি বিষয়ের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু আমরা দেখতে পারব, ইত্যাদি বিষয়ের পজিটিভিটির জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। তার মানে আপনার গৃহ নির্মাণ ক্ষেত্রে আমরা একটা ডেভেলপমেন্টের ভাইবস কিন্তু দেখতে পাচ্ছি। যারা এখনো বাড়ি তৈরি করতে পারেননি, একটা বাড়ি তৈরি করার চেষ্টা করছেন, একটা বাড়ি তৈরির পরিকল্পনা করছেন, কিন্তু এখনো পর্যন্ত একটা নিজের আস্তানা, নিজের গৃহ তৈরি করতে পারেনি, তাদের ইমপ্রুভমেন্ট হবে। এবং তাদের ইমপ্রুভমেন্ট হবেই যারা বাড়ি তৈরি করতে গিয়ে বাস্তুদোষ থেকে শুরু করে নানা রকমের প্রবলেমের মধ্যে পড়লেন। আপনি বহুদিন ধরেই পরিকল্পনা করেছিলেন আপনার একটা নিজের আস্তানা তৈরি করবেন, আপনার একটা নিজের বাড়ি তৈরি করবেন, আপনার একটা নিজের ঘর বা গৃহ তৈরি করবেন। এত কিছুর পরিকল্পনা করা সত্ত্বেও আপনি দেখলেন যে না, নাথিং ওয়ার্কস, কিচ্ছু কাজ করছে না। আপনার বাড়িতে এত বাস্তু প্রবলেম হলো, আপনি বাড়ি কেনার পর থেকে যেদিন থেকে লোন শুরু করলেন আপনার লাইফ যেন 180 ডিগ্রি ঘুরে গেছে। গতকাল আমি একজনের সাথে কথা বললাম, জাস্ট গত রবিবার, এবং ভদ্রমহিলা well educated, more than 20 years সে কর্মজীবনে আছে। তার ওয়ান অ্যান্ড অনলি প্রবলেম তার একটি ফ্ল্যাট পারচেস করা। সে আমাকে লিটারেলি বলল যে দাদা, যেদিন থেকে ফ্ল্যাটটা কিনেছি তারপর থেকে তার জীবনে একের পর এক ইনসিডেন্টগুলো ঘটতে শুরু করেছে। আর আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বহুবার দেখেছি যে এরকম কিছু জায়গা থেকে প্রবলেমগুলো শুরু হয়। একটা গৃহ পারচেস করা, একটা বাড়ি পারচেস করা, একটা ফ্ল্যাট পারচেস করা, একটা গাড়ি পারচেস করা, জাতক জাতিকাদের জীবনচক্রে 180 ডিগ্রি ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা রাখে। আর এটা কার্যত একাধিকবার জীবনচক্রে আসে, এটা কার্যত বহুবার আমরা জীবনচক্রে লক্ষ্য করতে পারি। এই ধরনের ঘটনাগুলো একাধিকবার কিন্তু জীবনচক্রে লক্ষ্য করা যায় বা আমরা লক্ষ্য করতে পারি বলে মনে করছি। তবে কি করতে হবে তার জন্য? দেখুন, এই যে ট্রানজিট আমরা পেতে চলেছি, এই ট্রানজিট আপনার গৃহজ জায়গাকে ভালো করবে, পুরনো প্রবলেমকে সমাধান করবে। তবে নিজের আকাঙ্ক্ষার উপরে লিমিটেশন রাখতে হবে। দেখুন, এই ট্রানজিট রাহুর দৃষ্টি, এই ট্রানজিট রাহুর উপরে মঙ্গলের দৃষ্টিকে রিপ্রেজেন্ট করে। It's not a typical Angarak যোগ, বাট কোনো একটা জায়গায় রাহু মঙ্গলের একটা কম্বিনেশনকে সূচিত করছে বা কোনো একটা জায়গায় রাহু মঙ্গলের কম্বিনেশনকে রিপ্রেজেন্ট করছে, আর যার প্রভাবে আপনার জীবনচক্র প্রভাবিত হবে, যার প্রভাবে আপনি প্রভাবিত হবেন, যার প্রভাবে আপনার জীবনচক্রের ডেভেলপমেন্ট রিপ্রেজেন্টেড হয়, যার প্রভাবে কিছু কিছু পজিটিভ বিষয় যেমন দেখা যাচ্ছে, আমি যদি স্পেসিফিকভাবে বলি কিছু কিছু নেগেটিভ বিষয়ও কিন্তু দেখতে পাচ্ছি, যেগুলো থেকে সচেতনতা রাখতে হবে। নাম্বার 1, যদি আপনার ফ্ল্যাট, বাড়ি, গৃহ কোনো কিছু নিয়ে কোনো টোকেন মানি দেওয়া থাকে, আপনি ডেলিভারি পাচ্ছেন না, আপনি বারংবার কন্ট্যাক্ট করছেন, বারংবার যোগাযোগ করছেন, বাট আপনি প্রপারলি একটা ডেলিভারি তৈরি করতে পারছেন না। যারা ডেলিভারি করতে পারছেন না, যারা নেগেটিভ ভাইবসের মধ্যে রয়েছেন, বহুবার চেষ্টা করা সত্ত্বেও পজিটিভ জায়গা তৈরি করতে পারছেন না, আমি বিশ্বাস করি তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গাটা 100% তৈরি হবে। আমি মনে করি তাদের উন্নতির অবকাশ কিন্তু নিঃসন্দেহে রয়েছে। আমি মনে করি তাদের ডেভেলপমেন্টের অবকাশ কিন্তু অনেকটাই আমরা লক্ষ্য করতে পারবো এবং এটি নিয়ে কোনো সন্দেহের কোনো রকম জায়গা অ্যাটলিস্ট আমার জানা নেই। আমি মনে করি এটা আপনার জন্য উন্নত, আমি মনে করি এটা আপনার জন্য শুভ, এটা আপনার জন্য ধনাত্মক, এটি আপনার ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, এটি আপনার পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, এটি আপনার উন্নতির অবকাশকে রিপ্রেজেন্ট করে। সো মোর অর লেস আমরা ইমপ্রুভমেন্ট করবই, মোর অর লেস আমরা পজিটিভ দিকে যাবই, মোর অর লেস আমাদের গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে, মোর অর লেস আমরা আরও বেশি সুখের দিকে এগিয়ে যাব। তবে এই ট্রানজিটে ম্যারেজ নিয়ে কোনো রকম রাফ ডিসিশন নয়, ডিভোর্স কিংবা ম্যারেজে এগোনো কোনোটাতেই তাড়াহুড়ো করা যাবে না। একজনের সাথে থাকবেন কিংবা একসাথে থাকবেন না, দুটো বিষয়ই কোনো রকম তাড়াহুড়ো করা যাবে না, সেটি আপনাকে নেগেটিভ ভাইবস প্রোভাইড করতে পারে। তাই এই সময়ে কোনো কিছুতে তাড়াহুড়ো করবেন না, যা করবেন ধীরে সুস্থে করবেন, ধীরে সুস্থে এগোনোর চেষ্টা করবেন, সেটা ডেভেলপ করবে। অ্যাকচুয়ালি এই সময় আপনার হটকারী ডিসিশন বাড়তে পারে। আপনার গৃহিণীর উপরে বা আপনার প্রিয় মানুষের উপরে আপনার হঠাৎ করে একটু অ্যাগ্রেসিভ ভাব চলে আসতে পারে, যেটা আপনার জন্য ভালো নয়। অ্যাগ্রেসিভ চিন্তাধারা, অ্যাগ্রেসিভ কথাবার্তা, অ্যাগ্রেসিভ যে কোনো ম্যাটারের connection, it's not good for you at all. আপনার জন্য ভালো নয়, কোনোভাবেই ভালো নয়। সো এই বিষয়টিতে আপনাকে রাখতে হবে সতর্কতা। এই বিষয়টিতে যতটা সতর্কতা রাখা যায় ততটা সতর্কতা রাখুন, ততটা সতর্কতা রেখেই পথ চলুন। তবে আমি জানিয়ে দিই, কিছু নতুন বিবাহের যোগাযোগ এই সময়ে আসবেই, কিছু নতুন ব্যবসার পরিকল্পনা এই সময়ে আসবেই। সব ব্যবসার পরিকল্পনা হয়তো ঠিক হবে না, তবে কিছু ব্যবসার পরিকল্পনা ঠিক হতে পারে, বা কিছু ব্যবসার কিন্তু পরিকল্পনার জায়গাটা তৈরি করার মতো অবকাশ আমরা দেখতে পাচ্ছি। অনেক ক্ষেত্রেই নতুন ব্যবসার সাথে যুক্ত হওয়ার একটা মেন্টালিটি আপনাদের তৈরি হতে পারে, নতুন ব্যবসার সাথে যুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি আপনাদের তৈরি হতে পারে, তার একটা সম্ভাবনা আমি মনে করি এই মুহূর্তে রাশিচক্রপটে রয়েছে বা রাশিচক্রপটে কিন্তু দেখতে পাচ্ছি। তবে গুরুজনের হেলথের ক্ষেত্রে যত্ন রাখতে হবে লিওকে।
Because এই যোগটি 40 দিনের যোগ, প্রায় 27শে অক্টোবর থেকে 7th of December পর্যন্ত। তাহলে এই যে এন্টায়ার টাইমিং, এই টাইমিং কিন্তু আপনাকে গুরুজনের হেলথের ক্ষেত্রে বিশেষ নজর রাখতে হবে। কোনো ব্যবসাতে ফ্রডের পাল্লায় পড়তে পারেন, তাই আর্থিক প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা এই সময় সিংহর রয়েছে। যে কোনো অর্থনৈতিক লগ্নি করার ক্ষেত্রে সিংহকে যত বেশি সম্ভব সতর্কতা অবলম্বন করতে হবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। এটা এনহ্যান্স করতে হেল্প করবে, এটা নিজেদের প্রতি নিজের বিশ্বাসকে তৈরি করতে হেল্প করবে, নিজেকে আরও বেশি গ্রো করতে সহযোগিতা করবে বলে আমি মনে করি। তাহলে ওভারঅল এই ট্রানজিট আপনার জীবনচক্রের কিছু কিছু বিষয়কে রক্ষা করতে সহযোগিতা করবে বলে আমি মনে করি। আমি মনে করি আপনাদের আরও বেশি ভালো থাকতে হবে, ধীরে ধীরে আরও পজিটিভ জায়গায় নিজেদেরকে পৌঁছে দিতে হবে এবং তার মাধ্যমে আমাদেরকে আমাদের লাইফটাকে সুরক্ষিত করতে হবে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, সমৃদ্ধিতে থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।